জামালপুরের আলফা আটো বিক্সে ফায়ার ডিফেন্সের আগুন নিভানোর প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। জামালপুর সদর উপজেলার গহেরপাড়া নারিকেলী এলাকায় আলফা অটো বিক্স পরিদর্শন করেন ফায়ার সার্ভিসের লোকজন। পরিদর্শন শেষে আলফা অটো বিক্সের জনবলকে সাথে নিয়ে একটি প্রশিক্ষণ ব্যবস্থা করা হয়। প্রশিক্ষণ দেন ফায়ার সার্ভিসের senior station officer Rafiqul Islam, leader Md Shahidul Islam সহ ফায়ার সার্ভিসের অন্যান্য সহকারী নেতৃবৃন্দ। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের পাঠানো প্রতিবেদনে।
আমরা উদ্দেশ্য হচ্ছে ফায়ার সার্ভিস সিভিল বেসে হচ্ছে জাতীয় সম্পদ ও ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনার উদ্দেশ্যে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা মহড়া ফায়ার ড্রিল দিয়ে থাকি। আজকে সেই উদ্দেশ্যে মানে একটা জাতীয় সম্পদ, একটা ইট ভাটাটা হচ্ছে এটা আমাদের দেশের একটা জাতীয় সম্পদ, যদি পুড়ে যায় অনেক ক্ষতিগ্রস্ত হবে। সেই উদ্দেশ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা যায় যেভাবে, ওই লোকদেরকে ম্যান পাওয়ারদেরকে প্রশিক্ষণের আওতায় আনার জন্য মহড়ার ড্রিলটা আজকে আমরা দেখাচ্ছি। ভবিষ্যতে যাবে আগুন লাগলে ওনারা নিজেরা নিজ উদ্যোগে আগুনটা নিভিয়ে দিতে পারে, এই জন্য প্রচার অভিযান চালানোর উদ্দেশ্যে আমি এখানে আসছি। আমি ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার, আমার নাম হচ্ছে রবিউল ইসলাম, জামালপুর সদরের ইনচার্জ আমি দায়িত্বে আছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে সেবাটা বিলিয়ে দেওয়া। আমাদের মূল মন্ত্র হচ্ছে গতি সেবা থেকে ফায়ার সার্ভিস সিভিলসে মানব সেবা করে, সেই মানব সেবা দেওয়ার উদ্দেশ্যে আমি এখানে আসছি। মানুষকে জানমালের ক্ষয়ক্ষতি পরিমাণ কমিয়ে আনার জন্য আজকে এই ফায়ার ড্রিলটা করা হলো। সেফটি যা আছে তার থেকে আরও তুলনামূলকভাবে আরও বৃদ্ধি করা প্রয়োজন। আমি কর্তৃপক্ষকে সুপারিশ করতেছি আরও মাঝে 3 মাস পর পর ফায়ার ড্রিল করতে হবে। আমাদের আইনে লেখা আছে 3 থেকে 6 মাসের ভিতরে ফায়ার ড্রিল মাস্ট করতে হবে। এটা করতে হবে, ফায়ার ট্রেনিং নিতে হবে। উনিদেরকে আমি পরামর্শ দিচ্ছি ফায়ার ট্রেনিংটা দিবে, ফায়ার ড্রিল করাবে প্রতি 3 মাস পর পর, 6 মাস পর পর মাস্ট করতে হবে। আর ফায়ার এক্সটিংশন অগ্নিনির্বাপণ যন্ত্রপাতি আরও বৃদ্ধি করতে হবে। সেই পরামর্শ আমি ওনাদেরকে বলতেছি, অনুরোধ জানাচ্ছি।